আলোচনা করব ভিডিও এডিটিংয়ের ওয়াটারমার্ক অথবা লোগো নিয়ে। অনেকে কিন্তু ভিডিও শ্যুট নিয়ে ভিডিওটাকে আকর্ষণীয় করার জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু আমরা কী করি, এডিটিং করি, সেটা ক্যাপকাট সফটওয়্যার হোক অথবা ইনশট সফটওয়্যার হোক বা অন্য কোনো যে কোনো সফটওয়্যারই হোক। তবে আমরা ক্যাপকাট অথবা ইনশট এগুলো মোবাইলে কিন্তু বেশিরভাগ ইউজ করতে থাকি। তার নতুনদের উদ্দেশ্য বা পুরাতনদের উদ্দেশ্য বলছে, আপনারা যখন ভিডিওটা এডিটিং করবেন তখন যেন এর লোগো বা ওয়াটারমার্কটা যেন না থাকে, সেটার দিকে একটু ফোকাস দেবেন। অনেক সময় দেখা গেছে ভিডিও এডিটিংয়ের করার সময় দেখা গেছে ওয়াটারমার্কটা রয়ে যায়। এই ওয়াটারমার্ক যদি থেকে যায় অবশ্য আপনার পেজ বা প্রোফাইলে যে কোনো ধরনের একটা ইস্যু কিন্তু ধরিয়ে দিতে পারে। অতএব আপনারা একটু সচেতন হবেন, যখন ভিডিওটা এডিটিং করবেন তখন যেন এই ওয়াটারমার্কটা যেন না থাকে। সেটা কিন্তু রিমুভ করারও অপশন আছে। ওয়াটারমার্কটা যদি আপনি রাখতে চান অবশ্যই এটা রিমুভ করে রাখবেন। রিমুভ করে রাখলে অবশ্য ওয়াটারমার্কটা কিন্তু আপনার ভিডিওতে আর শো করবেন। আপনি কোন সফটওয়্যার দিয়ে ভিডিওটা এডিটিং করলেন এটা কিন্তু বোঝা যাবে না। আশা করি বুঝতে পারছেন। তা নূতন পুরাতন যে সকল ইউজার আছেন, যখন ভিডিওটা এডিটিং করবেন তখন এই ওয়াটারমার্কটার দিকে একটু ফোকাস দেবেন যাতে ওয়াটারমার্কটা না থাকে। আর ওয়াটারমার্কটা থাকলে অবশ্য দেখা গেছে ওই ভিডিওতে যে কোনো একটা ইস্যু ধরিয়ে দিতে পারে, তখন আপনার কিন্তু অনেক আফসোস হবে যে এত কষ্ট করে ভিডিওটা তৈরি করলেন, কিন্তু যদি ওয়াটারমার্কটার কারণে আপনার ভিডিওতে একটা সমস্যা ধরিয়ে দিল অথবা ওই ভিডিওতে আর্নিং দিল না, তাহলে আপনার একটা সমস্যা না, এটা যেহেতু না হয় তাহলে এটার দিকেও কিন্তু একটা ফোকাস দেবে। যখন আপনি ভিডিও তৈরি করবেন তখন এই ওয়াটারমার্কটা যেন না থাকে এদিকে একটু ফলো করবেন। এখনও দেখা যাচ্ছে নতুন নতুন ইউজার যারা ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করে তাদের ভিডিওতে ওয়াটারমার্কটা কিন্তু শো করে, ম্যাক্সিমামই নতুন ইউজারদের ভিডিওতে দেখা যায়। তাই চিন্তা করলাম একটা ওয়াটারমার্ক নিয়ে একটা ভিডিও তৈরি করি যাতে আপনারা উপকৃত হন। কারণ আমাদের ভিডিওতে দেখবেন আমাদের কোনো ভিডিওতে কিন্তু ওয়াটারমার্ক নেই, সেটা আমার না আরও দশজনেরকে যদি আমি ফলো করে যারা কম বেশি ফেসবুকের গাইডলাইন জানে বা বুঝেন তাদের ভিডিওতে দেখবেন কোনো ওয়াটারমার্ক নাই। কারণ কি, তারা ওই যখন ভিডিও এডিটিং করে তখন ওয়াটারমার্কটা সম্পূর্ণ রিমুভ করে দেয় যাতে ওয়াটারমার্কটা শো না করে। কারণ ওয়াটারমার্কের কারণে আপনার দেখা যাচ্ছে ওই ভিডিওতে কোনো আর্নিং দিল না, যে কোনো মনিটাইজেশন যদি পেয়ে থাকেন আপনি আর্নিং দিল না, তখন আপনি কী করবেন, পুরো হতাশ হয়ে যাবেন। যখন একটা ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়, যদি আর্নিং না দিল অথবা আর্নিং দিল কম দিল, তাহলে একটা সমস্যা। এই কারণে আপনি চেষ্টা করবেন ওয়াটারমার্কটা ডিলিট করে বা রিমুভ করে তারপর ভিডিও আপলোড করা। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে।